আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মেশিনের পরিচর্যা এটা একটু দেখাবো, বিশেষ করে যারা নতুন শিকারী আছেন তাদের উদ্দেশ্যে। এইটা হচ্ছে ডেউকিও ডিএ ডেউকিও ডিএ দুই হাজার সিরিজ। এই মেশিনটা আমার জন্য লাকি বলা যায়, কারণ হচ্ছে এই মেশিনটা মানে প্রায় মাছ হিট করে হিট করে পানিতে নিয়ে চলে যায় ছিপ সহ। আমি জানি না অন্যগুলো নেয় না, পানিতে পড়ে না, কিন্তু এটাই ঠিকই পানিতে চলে যাচ্ছে। হয়তো এটা আমার বেখেয়ালির কারণে আমি সেভাবে রেখেছিলাম, যার কারণে সে টান দিয়ে পানিতে নিয়ে যায়। তো একবার এটা পানিতে চলে যাওয়ার পরে মাছ ধরা প্রায় এক মাস বন্ধ রেখেছিলাম এবং এটা কোনো পরিচর্যা আমি করি নাই। তো একটা পর্যায়ে দেখা গেছে আমি এই রিলটা আর ঘোরাতে পারছি না, এমন টাইট হয়েছে যে আপনার হ্যান্ডেল কোনো মতে সে ফরওয়ার্ডে যাচ্ছিল না। তারপরে খুব টেনশনে ছিলাম হয়তো আমার এই রিলটা শেষ। তখন জাস্ট খালি এই ক্যাপটা খুলে বাটিটা বের করে এইখানে একটি ছিদ্র আছে দেখা যাচ্ছে, এই ছিদ্রে কয়েক ফোঁটা তেল দিই। আর গত সপ্তাহে মাছ ধরেছিলাম, গত সপ্তাহে সেম একই কাহিনী হয়েছে। তো আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আমি একটু আলসেমিতেই বলা যায়, এটা কোনো যত্ন নিই নেই। তো এটা একটু হালকা টাইট দেখা যাচ্ছে। তো এখানে তেল দেওয়ার পরে আপনার মেশিন যতটা ফ্রি ছিল, মানে একবার সার্ভিসিংয়ের পরে সেটা তার থেকে অনেক বেশি ফ্রি হয়ে গেছিলো, মানে স্মুথনেস, ফ্রি বলতে স্মুথনেস। আপনারা কোন কোন জায়গায় তেল দিবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেলাই মেশিনে তেল হতে পারে, পাতলা মোবিল হতে পারে, পাতলা গ্রিজ হতে পারে, হুম যে কোনো একটা আপনারা দিতে পারেন। আপনারা এই পয়েন্টে দিবেন এবং এটা ঘোরানোর পরে যখন শ্যাফট, এই শ্যাফট পুরোপুরি বের হবে তখন এখানে এক ফোঁটা দিয়ে দিবেন, দু এক ফোঁটা দিয়ে একটু ঘোরান, কারণ শ্যাফটটা যখন আপ ডাউন করবে তখন এই তেলটা উপরে নিচে চলে যাবে। মানে দেখুন আপনার কতটা স্মুথ যে একটা রাউন্ড মেরে দিলে সে ঘুরছেই। মানে আমার এমন একটা অবস্থা হয়ে গেছে, আমি মনে করেন হার্ডলি যত চেষ্টা করতেছি মানে কোনো মতে আমি হ্যান্ডেল ঘোরাতে পারছিলাম না, এমন একটা সিচুয়েশনে চলে গেছিলো। তো আপনারা এখানে দিবেন। আর যে পয়েন্টগুলো সাধারণত মুভিং, যেমন আমরা এক এই অংশটা এভাবে ওপেন করি ক্লোজ করি, তো এই জায়গাটা মুভিং করে কোথায়, এই পয়েন্টটা এখানে দু এক ফোঁটা দিয়ে দিবেন। যদি পানিতে রিলটা পড়ে যায় বা পড়ুক বা না পড়ুক, এটা একটা সার্ভিসিংয়ের অংশ, এক ফোঁটা দিলেই হবে, আমার একটু বেশি পড়ে গেছে। দিয়ে একটু নাড়াচাড়া করুন, হ্যান্ডেলের গোড়ায় দিন।
হ্যান্ডেলটা যেখানে ফোল্ড হয় সেখানে এক ফোঁটা দিয়ে দিন। তারপরে হ্যান্ডেলটা বের করে নিন, এখানে দরকার হলে এক ফোঁটা দিয়ে দিন, যদিও এটা অত প্রয়োজন নেই। তারপরে এখানে এক ফোঁটা দিয়ে দিতে পারেন। বাস, মেশিনে পরিচর্যা হয়ে গেলে এখন খালি ঘোরান। এরপরে বাটিটি লাগিয়ে দিন, বাস হয়ে গেল আপনার মেশিন সার্ভিসিং কমপ্লিট। প্রতিবার মাছ ধরে এসে জাস্ট একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে হালকা একটু তেল দিয়ে রেখে দিবেন, মেশিন একেবারে নতুনের মতো থাকবে। তো এ ছিল আজকে মেশিনের যত্নের ছোট্ট একটি টিপস আমার নতুন শিকারী ভাইদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।